আমি মনটা কইছি, মন তুমি কি সুমির নগে কথা কও? আমি কথা কই কিন্তু ওয়াকসাবে কই, ওয়াকসাবে কথা কই। কে ওয়াকসাবে কথা কও? ওরা তো ও তত বালা না।
হ্যাঁ, দেখলাম।
হ্যালো, এই বকা দিব জানি জানলাম না কথা কই। এই জানের খালু কথা আমার একটা করে দিন যায় মনে হয় একটা করে বছর গেতাছে, কিবা জানা আমি নিজেও কই হারি নে, বুঝছো? নে হলো প্রেম, আরে মাগিরা প্রেম, এনে প্রেম করে। আর আনের খালু আর আমরাও প্রেম করছি। আনের খালু দেখুন না একবার যুবতী সেরা, একদিনই কথা করছি, একদিনই ই করছি, কাবিন করছি, একদিনই বিয়া বইছি। কোটি কোটি ছেলের উপরে আনের খালু, এই যে আনের খালু কথা কইতেছে, এক কি ভালোবাসা আমি নিজেও কহাই না।
খালু কি খুব ভালোবাসে আপনাকে?
খালি আনের খালু আমার সব সময় চোখ দেবার, আমি ভিডিও কল তো কথা কহাই না। আনের খালু কয় না, চোখ দা ডল ডলাই পানি পড়ে।
খালুর সঙ্গে মানে আপনি খালা, এই দুইজনের বিয়ে হয়েছে কত বছর হয়েছে?
হ্যাঁ
কিভাবে?
না, আমার অন্য কোন বসার না কবার যাবো না, মারে রে আমার একটু রাগ রাখ না না গো, আমার শোনাই দে, আমার এটা কলজার বড়ি, আমার এটা যে জানের জান, আমার আমার কলজার বড়ি দে, আমার এটা কলজার বড়ি গো, আমার ভাতটা তুইলা খিলাই দেয়, গুস্তটা সিরা চাবাই আমার খিলাই দেয়, বুঝো নাই? আমার এটা জান পরান
কিভাবে খালুর সাথে পরিচয় হলো?
কে আঙ্গ মোবাইলে হইছে দুজনের, আমার আর আমার সোনা।
পরে বিয়েটা কিভাবে হলো?
একদিনই কথা করছি, একদিনই ই করছি, কাবিন করছি, একদিনই বিয়া বইছি, একবারে। হেসময় আমি খালু তা কাছে করোনার 2 বছর আগে বিদেশ গেছে কুয়েতে, বুঝুন নাই?
তার মানে আপনি প্রেম করে সার্থক।
এ আমার শোনার মতন তো মানুষ হয় না জগতে, আবার জানি দে বলছে বাকি গনা গাল বা প্রেম করমু। হ্যাঁ প্রেম তো প্রেমই দেখুন, নানের খালু কথা হানি, আনের খালু তো আমার ভিডিও কলে কথা কয় না, চোখ দে ঢোল ঢোলাই পানি পরে দে। আমি আরো মনে হয় আমার আত্মার বুড়ি দে আমার জান।
তারে ছাড়া কতদিন এইভাবে?
আমি কিবা করে থাকি, আমার যে কত কষ্ট হয়, আমার একটা করে দিন যায় মনে হয় একটা করে বছর গেতাছে, মনে করো যে একটা দিন গেলে যে কত হাজার হাজার বছর, যে কিবা জানা আমি নিজেও কই হারি নে, বুঝছো? নে হলো প্রেম, আরে মাগিরা প্রেম, এনে প্রেম করে। আর আনের খালু আর আমরাও প্রেম করছি। আনের খালু দেখুন না একবার যুবতী সেরা, আর আমি চারজন পোলানের মাও।
এখন সে তো বিদেশ, আপনি দেশে।
বিদেশ থাকো, আমার জানে না কখন সময় কথা কইতেছে ভিডিও কলে।
আর দেশে আসতে বলে না, আসবে না?
আবো আবু না, আমার যে দরকার হয় এই তো আবার কম। ও শোনা, তুমি আবার ও না কি নে কি খাইতেছ কি? দেশে যখন আইন নাই, বিচার নাই, কিছু নাই, এখন আন্যরা আইনের লোক ই করে আন্যরা তার ইচ্ছা রমজানি বিচার হয়। আমার শোনায় আমার জীবন ভরাই ভালোবাসবো না শোনা, জানো।